আজ এই সাদা পাঞ্জাবিটা একটু ডিজাইন করব ভাবছি, তাই পাঞ্জাবিটাকে প্রথমে জলে খুব ভালো করে কেচে ধুয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে এ স্টার্চ যাতে বেরিয়ে যায়। এবার পেন্সিল দিয়ে এর মধ্যে এইভাবে ঢেউ ঢেউ খেলিয়ে আঁকিবুকি করে নিয়েছি। পেন্সিলের জায়গায় রঙের যে চক থাকে কাপড়ের, সেটা ব্যবহার করলে ভালো হয়, যেহেতু আমার কাছে ছিল না তাই আমি এটা নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি মায়ের একটা পুরনো উলের গোলা। এই উলের গোলাটাকে এর মধ্যে আমি সেলাই করে করে পুরোটায় লাগিয়ে দেব। মানে হচ্ছে এটার মধ্যে আমি কাঁথা সেলাই করার মতন ডিজাইন করব। তো এখানে দেখো আমি বসে পড়েছি এই ডিজাইনটা করতে। স্বাগত সকলকে Pubalir Paglamiতে। তোমরা দেখছো Pubalir Paglamiর ডিজাইনার পূবালী।
এই যে এখানে দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমি এইভাবে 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 এগুলো সুতো, হ্যাঁ সব সুতো, এই যে এখান থেকে সুতো গেঁথে দিয়েছি, ঠিক আছে। এবার এই সুতোটাকে ধরে আমি টান দেব। এখানটায় এসে একটু একটু ধর ক্যামেরাটা, এখানটা লম্বা করে ধরবি। এখান থেকে ধরো এই সুতোটাকে ধরে টান দেব, টান দেব এইভাবে, এই যে। তারপরে এটা ডিজাইন আসবে, ডিজাইনটা আসলে পরে তোমরা দেখতেই পাবে কেমন কি আসবে। এই করে সবগুলো সুতোকে টান দিয়ে দেব, এই যে এক এক করে সবগুলো সুতো এইভাবে টেনে টেনে, ও এটা ছিঁড়ে গেল, কিছু হবে না, আছে সুতো তো আছেই এখানে, টেনে টেনে আনবো এইভাবে এক এক করে সবগুলো সুতো। আমি দেখো হাতেও করেছি, সেম প্যাটার্নটা হাতেও আসবে। আর এটা আমার এক্সপেরিমেন্টাল কাজ, দেখি কি আসে রেজাল্ট, তোমাদের সামনে তো আমি রাখবোই, যেটাই আসবে খুব সুন্দর আসবে।
তো।
দেখো জ্ঞানু এখানে আমাকে এগুলো সুতো টেনে দেখাচ্ছে। আর এই তো গুড।
Shibori print এর আগে আমি করেছি, এক্সপেরিমেন্টাল কাজ এর জন্য বললাম। তার কারণ হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ পাঞ্জাবিটা পুরো সেলাই করা কাপড়ের ওপর আমি শিবরি প্রিন্ট করছি, তাও আবার পাঞ্জাবিটা কিন্তু ডাবল লেয়ারে আছে, মানে একসাথে সামনে পেছনে সবটা জায়গায় ডিজাইন হবে, হাতেও ডিজাইন হবে, সবটা জায়গায় ডিজাইন হবে।
এদিকে আর নিচটা হয়েছে, আরও আমি করব বাকিটা, এগুলো টেনে দিচ্ছে। এই জায়গাটুকু রাখো, কারণ এগুলো টানবো, টেনে ওইটাকে টানবো লাস্ট, ঠিক আছে?
আচ্ছা।
এদিকেরটা করো,
হুম।
গুড। একটা একটা করে ওই করে নিয়ে যাও, তাহলে প্যাটার্নটা ঠিকঠাক হবে। হ্যাঁ মানে একটার পর একটা করে। ঠিক আছে, টেনে দাও। এবার আমি
সুতোগুলো সব টানা হয়ে গেছে। এবারে লম্বা যেহেতু সুতোগুলো হয়ে আছে, আমি একসাথে এগুলোকে জড়ো করে একটা একটা করে হালকা গিট দিয়ে দেব। সেই গিটটা কিন্তু টেনে খুলে নেওয়া যাবে, আর এই গিটটা দিয়ে দিলে সুতোগুলো আর চারিদিকে পেঁচিয়ে যাবে না, তার জন্য গিটটা দিয়ে দেওয়া।
এটা দেখে কেউ বুঝবে এটা একটা পাঞ্জাবি। এবার এই
এটা ওই যে পুতুল নাড়া যে সুতো দিয়ে।
যাই হোক, পুতুল নাচ হয়ে গেছে। এখানে গরম জল বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। এইবারে এই পাঞ্জাবিটাকে আরো একবার কিন্তু জলে চুবিয়ে নেব, তাতে যদি আরো কিছু স্টার্চ থেকে থাকে সেটা যেমন উঠে যাবে, জলটাতে চোবালে পাঞ্জাবিটা প্রিপেয়ার হয়ে যাবে ওই রঙে চুবানোর জন্য আর কি। মানে এটা একটু ভেজা ভেজা থাকলে রঙে চুবিয়ে দিলে রংটা হতে সুবিধে হয়। তো আমি একবার জলে চুবিয়ে এটা তুলে নিলাম। এবার রংটা নিয়ে সোজা চলে গেলাম ছাদে, তাহলে আমার সুবিধা হবে। এখানে আমি কদমের পাক্কা রং নিয়েছি, স্কাই ব্লু কালারটা নিয়েছি আমি। গরম জলের মধ্যে আমি এই স্কাই ব্লু কালারটা ঢেলে দিলাম। তোমরা কিন্তু চাইলে এটা চুলার উপরে রেখেই দিয়ে দিতে পারো, যদি সুতি কাপড় হয় তাহলে কোনো অসুবিধা হবে না, কিন্তু অন্য কাপড় হলে সেটা কিন্তু চুলায় রেখে করবে না, তার কারণ হচ্ছে কাপড়টার ক্ষতি হতে পারে। এবার দেখো হাতে গ্লাভস পরে নিয়েছি আমি, আর এখন আমি এটা এই জলের মধ্যে চুবিয়ে দেবো। আমি যে আগে সুতো বা উলের মধ্যে গিট দিয়েছিলাম, তার কারণ হচ্ছে লম্বা রেখে সুতোগুলো গিট দিয়ে রেখেছি, তাতে আমি এগুলো পরেও ইউজ করতে পারবো অন্য কাপড়ের জন্য। আমি দেখো পাঞ্জাবিটা এবার রঙের মধ্যে চুবিয়ে দিলাম। চুবিয়ে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু সব দিকে যাতে রং হয় সেটা দেখব। এখানে তোমরা বলতে পারো গাঢ় রং, কিন্তু তোমার পাঞ্জাবিতে তো হালকা রং লাগছে, আর এটা স্কাই ব্লু কালার, তো স্কাই ব্লুই তো হবে। এই যে এখানে দেখো 15 মিনিট হয়ে গেছে, 15 মিনিট মতন আমি রেখে দিয়েছি।
এটা 15 মিনিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই ডাইফিক্সটা দেব। ডাইফিক্সটা এই জলে গুলে দেব। এটা কিন্তু ঠান্ডা জল, ঠান্ডা জলের মধ্যে ডাইফিক্সটা দিয়ে দিলাম। ডাইফিক্সটা দিলে কি হয়, কালারটা একদম এর মধ্যে বসে যায়, ফিক্স করে দেয়, কালারটাকে ফিক্স করে দেয়। এর থেকে চিপে তুলে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে আরো 15 মিনিটের জন্য কিন্তু আমি এর মধ্যে এটাকে ভিজিয়ে রাখবো। এখন পুরো 15 মিনিট আমি এটাকে ভিজিয়ে একবার শুধু জলে ধুয়ে নেবো, কারণ এটা তো বেশি কালার লাগেনি, এক্সট্রা কালারটাকে ধুয়ে নিতে হয় আর কি। তো আমি জলে একটাবার ধুয়ে তারপরে এটাকে আমি এই ছায়াতে শুকাবো, মানে রোদে শুকাবো না, ছায়াতে শুকাবো। আমরা সবাই জানি কালার রোদে শুকালে জিনিসটা রংটা তো জ্বলে যায়, তাই তো? তো সেই কারণেই আমরা কালারটাকে ছায়াতে শুকাবো, মানে এই কাপড়টাকে ছায়াতে শুকাবো প্রথমবারে। এখন আমি এটাকে এখানে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো।
15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর এই জলটা থেকে আমি এটাকে তুলে নিয়ে একবার শুধু ধুয়ে নিয়েছি। তোমরা যদি দেখো যে এক্সট্রা কালার বেরোচ্ছে তাহলে আরও একবার ধুয়ে নিতে পারো, মানে এক্সট্রা কালারটাকে ওয়াশ করে নিতে হবে। আর এইবারে আমি এইখানে দেখো এই জায়গাটায় যেখানে আমার ক্যামেরা রাখা আছে সেই জায়গাটায় রোদ, কিন্তু আমি যেখানে মেলছি সেইখানটায় কিন্তু রোদ নেই, মানে ডাইরেক্ট সানলাইটটা নেই, ঠিক আছে? আমি ওই জায়গাটায় মেলছি। তো এমন একটা জায়গায় মেলার চেষ্টা করবে, তারপরে এটাকে রেখে দেবে, শুকিয়ে নেবে। এইবার শুকোনোর পর দেখার পালা, 1 2 3। এই যে দেখো, এবার আমি এটাকে খুলছি, তোমরা নিজেরা রেজাল্টটা দেখো।
বাপরে শক্ত, শুকায়নি জানো এটা এখনো, মানে ভেজা রয়েছে।
হুম। কিন্তু ডিজাইনটা কিন্তু দেখো, ডিজাইনটা দেখো একটু,
এই তো হয়েছে তো।
এটা পুরোটা যখন খুলবে তখন ভালো করে বোঝা যাবে।
হ্যাঁ, এখন একটু ফ্যানের নিচে ছড়িয়ে রেখে দেবো, দেখা যাচ্ছে না?
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিন্তু হয়েছে। যেহেতু এটা হালকা রং আর কাপড়টা সাদা, তাহলে হালকা রঙের মধ্যে ডিজাইনটা হালকাই আসবে। তবে আরো ভালো, আরো প্রমিনেন্ট আসে যদি তুমি সিঙ্গেল লেয়ারে করো।
দেখো ডিজাইনটা কিন্তু এসছে, আরো ভালো আসতো যদি আমি মানে সিঙ্গেল লেয়ারে আলাদা আলাদা করে দিতাম না, তাহলে ভালো আসতো।
আমি তো ডাবল লেয়ারে করেছি, তো তারপরেও আমি কিন্তু স্যাটিসফাইড ডিজাইনটা দেখে আর কি। কারণ আমি যে কাজের জন্য এটা আমি করেছি, যে ডিজাইনটা, মানে এই ডিজাইনটা আমি কেন করেছি সেটা পরপর তোমরা আরো পরের ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আমি এটা কেন করেছি। আর এইখানে কিন্তু এই যে ডিজাইন করার পেছনে, সেটার পেছনে কিন্তু জ্ঞানও কারণ আছে। আচ্ছা, এই জায়গাটায় দেখো একটু ডিজাইনটা কম পড়েছে, তার কারণ হচ্ছে আমি সুতোগুলো যে টেনেছিলাম এই জায়গায় সুতোগুলো কিন্তু খুব ভালোভাবে টান পড়েনি, তো একটু জায়গায় কাঁধের কাছটায় একটু বগলের কাছটায় ডিজাইনটা কম পড়েছে। তবে হ্যাঁ, আমি যে জায়গাটুকুতে চাইছি সেই জায়গায় কিন্তু ডিজাইন পড়েছে ভালো।
একটা জিনিস দেখো, ডিজাইন যেমন তেমন একবারে কিন্তু পুরোটা হয়ে গেছে, একবারে মানে হাতেও মানে পুরোটা একবারে হয়ে গেল হালকার মধ্যে। আর আমি এমনিতে হালকার মধ্যেই চাইছিলাম, বাকি তো তোমরা এর পরে ডিজাইনটা পরে দেখতেই পাবে।
এবারে যেহেতু এটার মধ্যে আমি আরো কাজ করব, আর পাঞ্জাবি তো ওইভাবে কুচকানো পরা যায় না, তো এটাকে আমি এবারে ইস্তারি করে নেব। ইস্তারি করার পর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে কাপড়টা দেখতে, আর যেন একটা শান্তি লাগছে দেখে কাপড়টা, তাই না?
আশা করি তোমরা বুঝতে পারছো দেখে যে প্রিন্টটা কেমন হয়েছে। ক্যামেরায় অনেক সময় ধরা পড়ছে না, এছাড়া কালারটাও ক্যামেরায় কেন জানি মনে হচ্ছে এইটা এবার এক্স্যাক্ট কালারটা এসছে তবু ক্যামেরায়, হ্যাঁ এখন এসছে। বেশ ভালো হয়েছে, তবে আরও ভালো হতো। আমি তো ডাবল লেয়ারে করেছি, একসাথে দুটো লেয়ার করেছি না। আমার কাছে মনে হচ্ছে এবার পেছনের লেয়ারটা সুন্দর এসছে, ডিজাইনটা বেশি ভালো এসছে। যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
যে কোনো কাজ করে আমি ভীষণ খুশি হয়ে যাই। যাই হোক, এখানে আলু নিয়ে আমি লোফালুফি করছি কেন, আলু দিয়ে কি করব কি করব সেটা জানার জন্য যারা নতুন দেখছো তাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে আলু দিয়ে আমি কি করছি, আর এখানে এই ডিজাইনটাই বা কেন করলাম, পাঞ্জাবিতে এমন ডিজাইনটাই বা কেন করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সবকিছু।
পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো? তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।